ভিডিওটা পুরো ওয়াচ করুন। আজকের ভিডিওটা অনেক হেল্পফুল ভিডিওতে চলেছে আপনাদের জন্য।
নমস্কার ম্যাডাম, কি দেখবেন ম্যাডাম?
নমস্কার। ঢাকাই দেখাও।
ঢাকাই দেখবেন? ঠিক আছে ম্যাডাম, ঢাকাই তো দেখাবো, ঢাকাই ছাড়া আপনি আদার্স দেখুন অনেক রকমের আইটেম আছে,
হ্যাঁ
দেখো
দেখাবো ঢাকাই আছে।
হ্যাঁ, দেখাও না।
না, কোনো অসুবিধা, যেটা ভালো লাগে সেটা দেখ, কোনো
হ্যাঁ
ঠিক আছে,
অসুবিধা নেই।
দেখাও।
মসলিনের উপর দেখুন ম্যাডাম, এটা পিওর মসলিনের উপর আছে, লাইট ওয়েট হবে ম্যাডাম, কিন্তু এটা আপনার ক্যারি করতে সুবিধে হবে।
হুম।
ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে না ম্যাডাম বেশি শাড়ি পরেন বলে।
না, সামনে পুজো রয়েছে তো, শাড়ি মানে পুজো মানে শাড়ি তো
হ্যাঁ, সেই জন্য লাইট ওয়েটের উপর দেখাচ্ছি যাতে ম্যাডামের ক্যারি করতে সুবিধে হয়।
এই কালারটা কিন্তু অনেক মিষ্টি।
খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখুন, হোয়াইটের উপর কিছু দেখাচ্ছি, দেখুন রেড হোয়াইটের উপর।
মিষ্টি কালার, ইয়েলো কালার, ঠিক আছে? হ্যাঁ, লাল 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 আর সাদা, মানে বুঝতে পারছিস পুজোতে একদম চরম অষ্টমীর সকাল, জমে যায় ব্যাপারটা।
হ্যাঁ একদম।
তো যেটা পছন্দ সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এটা দেখুন ম্যাডাম, আঁচলটা পুরো এভাবে আসছে।
ঠিক আছে। ওয়াও, দারুণ লাগছে। আর দেখি।
রেড তো তোর
ওয়াও,
রেড দেখুন ম্যাডাম, রেডের উপর দেখাচ্ছি।
এইটা অনেক সুন্দর লাগছে।
বাবারে, এটা কিন্তু তোকে দারুণ লাগবে কিন্তু পুজোতে, কিন্তু দেখ কত লাইট ওয়েট শাড়ি।
হ্যাঁ।